বন্ধুরা, সকালবেলা চা করে নিয়ে চলে এসেছে বৌদি, আর মুড়ি, এরা চা মুড়ি খাবে। আর আমার এই যে স্পেশালি শুধু গরম জল, আমি গরম জল খাবো, আমি তো চা খাই না, চা খাওয়া একদমই বন্ধ দিয়ে দিয়েছি। তাই যে রচা করে নিয়ে এসেছে, আর এই যে মুড়ি, আর বিস্কিটও আছে, তো বিস্কিটের বয়মটা বের করেনি, বের করবে। তো খাও তোমরা, খাও নাও, আমি আমার গরম জল, এই যে আমার গরম জল। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর এখন বাজে সকাল ওই 9:30টার মতন, তো 9:30 থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন তো প্রচুর পরিমাণে গরম পড়ছে কয়েকদিন ধরে, তোমরা জানো গরমে একদম সবাই নাজেহাল হয়ে যাচ্ছি। আর সকালবেলা সবাই চা মুড়ি খেয়ে নিয়েছে, কিন্তু আমি চা মুড়ি খাইনি, গরম জল খেয়েছি, তোমাদের দেখালাম। আর ওদিকে মায়ের রান্না বান্না চলছে। তো সকালবেলা আর কিছু খাওয়া হয়নি, এখন মনে হচ্ছে প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গেছে, একটু কিছু খাবো। আর ওদিকে সোনাক্ষীর পরীক্ষা আছে আজকেও, তো সোনাক্ষীর খাওয়া হয়ে গেছে, ও স্নানে গেছে। আর ওদিকে মা রান্না বান্না করছে, মা রান্না বান্না প্রায় শেষের দিকে। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের দেখাবো, চলো পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে, এখানে দেখছো উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা করা হয়েছে। আর এখানে গতকালকে যে শোল মাছটা এনেছিল সেই শোল মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করেছে মা আর কি। আর আমি যদিও সেই শোল মাছ খাই না, তো এই কারণে আর কি আমার জন্য অন্য কিছু রান্না হচ্ছে। আর এখানে সেই শোল মাছের মাথা দিয়ে আর পাট শাক দিয়ে তরকারি করা হয়েছে। আর আমি এই মাছ খাই না, তার জন্য হচ্ছে মা আমার জন্য ডিমের ঝোল বানাচ্ছে আলু দিয়ে। তো আমার রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে এই রান্নাগুলো হয়ে গেছে, এগুলো সব শোল মাছ দিয়ে সবজি করা হয়েছে। শুধু আমি এখানে উচ্ছে ভাজাটাই খাবো, আর কিছু খাবো না। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বৌদি পুচকু বাবাকে নিয়ে বসে আছে। পুচকু বাবার গতকাল ভ্যাকসিন দেওয়া হয়েছে, এই কারণে পুচকু বাবার শরীরটা ভীষণ খারাপ, গায়ে জ্বরও আসছে, তাই পুচকু বাবা একটু আর কি কান্নাকাটি করছিল, তাই আর কি বৌদি বাইরে ওকে কোলে নিয়ে বসে আছে। আর চেহারাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে শরীরটা একদম ঠিক নেই। শরীরটা ঠিক থাকলে একদম হাসি মুখ করে সবসময়ের জন্য থাকে, কখনো কান্না করে না। আর এদিকে সোনাই স্কুলে যাবে, তাই ও স্নান করে ভাত খাওয়া হয়ে গেছে, স্কুল ড্রেসে পড়া হয়ে গেছে, ভাত ওকে আমি খাইয়ে দিয়েছি। আর এখনও বলছে মা আমার চুলটা একটু ভালো করে বেঁধে দাও, যেহেতু গরম পড়ছে, তার জন্য আমি একটু বেশ ভালো করে টাইট করে চুলগুলো বেঁধে দিচ্ছি, যাতে চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে না থাকে। আর সোনাই তো পরীক্ষা চলছে, আগেই বললাম তোমাদেরকে, তো এখন যাবে পরীক্ষা দিতে। এদিকে পুরোপুরি রেডি হয়ে গেছে, এবারে সাইকেলটা বের করবে, বের করে তারপরে ওই স্কুলে যাবে। তারপরে পুচকু বাবাকে আমি নিয়ে নিলাম কোলে, আর এখন একটু ভালো লাগছে, চেহারাটা দেখে এবার বুঝতে পারছো ও আমার সঙ্গে বসে খেলা করছিল। আর আমি বলছিলাম বাবা হাত খেতে হয় না, এখন একটু বড় হচ্ছে তো, আর হাত মুখের মধ্যে দিয়ে একদম হাত দু হাত একসঙ্গে করে হাত খেয়ে আর কি খেতে থাকে, তো বের করে দিই যখনই আর কি দেখি সবাই। তো হাতটা তেমনি বের করে দিয়েছিলাম বলে ওর বিরক্তবোধ মনে হচ্ছিলো। তারপরে সোনাই সাইকেল বের করে নিয়ে এই যে একদম সূর্যা পরীক্ষা দেওয়ার জন্য বেরিয়ে পড়লো। সকালের খাবার খেয়ে স্নান করে চলে এসেছি আবার রোজ দিনের মতন কাকাদের ঘরে। আর এই ঘরটা না বেশ সুন্দর ঠান্ডা। দুপুরবেলা শুয়ে আছি আমি, অনেক আগেই এসেছি আমি, সোনাই কেবল আসলো আমার কাছে। ওর গাটা পুরো শরীরটা গরম হয়ে আছে আর আমার গাটা পুরো ঠান্ডা, কারণ এই ঘরটায় খুব সুন্দর ঠান্ডা, যেহেতু দোতলা ঘর, উপরতলা আছে, নিচে আর সাইডে বাঁশঝাড় আছে, গাছ আছে, তো এই কারণে ঘরটা খুবই ঠান্ডা। ফ্যানের কোনো প্রয়োজন হচ্ছে না এই গরমের জন্য বাঁচা আর কি, গরম থেকে বাঁচার জন্য দুপুরবেলা স্নান করে বালিশ নিয়ে চট নিয়ে চলে আসি কাকাদের এই রুমটায় শোয়ার জন্য। তো আসার সঙ্গে সঙ্গে কাকিমা ছিল, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো কাকিমা চলে গেছে একটু টাইম শুয়ে থেকে আমার কাছে, কারণ বাড়ির দু তিনটে বাড়ির পাশেই একটা বাড়ি বিয়ে হচ্ছে, সেই বাড়িতে স্নান করাতে ডাকতে এসেছিলো, তো কাকিমা চলে গেছে। সোনাইকে অনেক আগে ফোন করেছিলাম, ও আমার কাছে আসেনি, ওর মাসিদের কাছে ছিল। আর এখনও আমার কাছে আসছে, এসে আমাকে জড়িয়ে ধরে বলছে, মা তোমার গাটা তো ভীষণ সুন্দর ঠান্ডা। আর সত্যি ওর গাটা প্রচুর গরম হয়ে আছে এখনও। তো চলো আমি আর আমার সোনাই এখানে শুয়ে শুয়ে টাইম কাটাচ্ছি, ঘুম তো হবে না, আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা দুপুরবেলা তোমাদের দেখিয়েছিলাম যে ওই ঘরে শুয়েছিলাম, তারপরে বিকেলবেলা এসে কোনো ক্লিপসই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আমাদের এখানে তো বাসন্তী পূজা চলছে, তোমাদের গত ব্লগটায় একটা ব্লগে আমি দেখিয়েছিলাম সোনাক্ষী নাচ করতে গিয়েছিল। তো আজকে হচ্ছে দশমী ছিল, তো দশমী হয়ে আজকে হচ্ছে অর্কেস্ট্রার হবে, আগামীকাল মেলা হবে। তো এই কদিন তো তেমন যাওয়াই হয়নি, তেমন কি যাইনি, শুধু ওই দিন গিয়েছিলাম, সোনাক্ষীর নাচ ছিল, ওকে নাচ করিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে অর্কেস্ট্রার, তো একদিন ওকে নিয়ে যাইনি। এবার মেয়ের বায়না উঠেছে যে আমাকে নিয়ে মেলা দেখতে চলো, তো কেউ যাবে না, বাধ্য হয়ে আমাকেই যেতে হচ্ছে রেডি হয়ে ওকে আর কি নিয়ে। তো এই যে রেডি হয়ে নিয়েছি আমি আর সোনাক্ষী। আর এখন
কি সুন্দর লাগছে।
আর এখন যাব আমরা বাজারে, অর্কেস্ট্রারের ওখানে যাব, একটু মেলা ঘুরবো, সোনাক্ষী কিছু খেলে ওকে একটু কিনে দেবো, আর একটু মেলা টেলা ঘুরে চলে আসবো। অর্কেস্ট্রার যত রাত অবধি হবে অত রাত অবধি তো থাকবো না, আর দিয়ে তার মাঝখানে দিকা এসে একটু দুষ্টুমি করে গেল। তো চলো আর ওখানে গিয়ে তারপরে কী করবো না না করবো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। সোনাক্ষীও দেখো পুরো রেডি হয়ে গেছে, আর আমিও পুরো রেডি হয়ে নিয়েছি। এদিকে মা মেয়েতে বেরিয়ে পড়েছি পুজো দেখতে যাওয়ার জন্য। বাড়ির কিন্তু কেউই আসলো না, অনেকবার বলেছিলাম সবাইকে, তো বলছে ওরা আগামীকাল যাবে, আগামীকাল মেলা শেষ, তো সেদিন আর কি যাবে, আজকে কেউই যাবে না। মেজদিকে বললাম, দিকাকে বললাম, বৌদিকে বললাম, বললো আগামীকাল যাবে। আর এদিকে তো সোনাইয়ের বায়না, আমাকে শুধু একদিন নিয়ে গেছো নাচ করাতে, একটু টাইম নাচ করেছি, আর তো আমাকে নিয়ে যাওনি, আজকে আমাকে নিয়ে যেতেই হবে, আমি কোনো কিছুর বিনিময়ে আর কি শুনবো না, এরকম বলছিল। তো তারপরে দেখো আমরা চলে এসেছি বাসন্তী মায়ের মন্দিরের সামনে। এসে আগে ঠাকুর দর্শন করে একটা প্রণাম সেরে নিলাম। আর হচ্ছে এবার না অঞ্জলি দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু শরীরটা খুব খারাপ ছিল, যেহেতু ঠান্ডা জ্বর লেগেছিলো, এই কারণে আর সাহসই কোলায়নি যে উপোস থেকে এসে অঞ্জলি দেবো। খুব ইচ্ছা ছিল যে রামনবমীর দিন অঞ্জলি দেবো, বৌদিরা বলেছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। গত বছর দিয়েছিলাম অঞ্জলি, কিন্তু এবার আর হলো না। যাই হোক, মায়ের মুখ দর্শন করে নিলাম, তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। আর প্রণাম সেরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে মেলার দিকে আর কি এগোচ্ছি মা মেয়েতে। ওদিকে এসে দেখলাম যে অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে। বাড়ি থেকে ভাবছিলাম যে হয়তো একটু পরেই শুরু হবে, কিন্তু এসে দেখলাম না, আমরা বাড়ি থেকে বেরোতে বেরোতে 10:30 বেজে গেছে, আর এখানে এসে অলরেডি অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে। আগে একদিন এসেছিলাম, সেদিন তো একদম লোকজন ছিল না, কিন্তু আজকে এত পরিমাণে লোকজনের গতাগত, হাঁটারই মানে মুশকিল হয়েছে, এত পরিমাণে লোক, প্রচুর পরিমাণে আজকে লোক হয়েছে, যেহেতু অর্কেস্ট্রা ছিল। আর এরপরে আর কোনো অনুষ্ঠান নেই। হ্যাঁ, নেক্সট দিন আছে ভাওয়াইয়া। আর যারা হচ্ছে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ করেছিল, তাদের প্রাইজ দেবে। কিন্তু অর্কেস্ট্রার দিন একটু লোকজন আর কি বেশি হয়, বাইরের থেকেও লোকজন আসে, তো এই কারণে আজকে একটু লোকজন বেশি হয়ে গেছে। আর আসার পরে দেখলাম খুব সুন্দর একটা গান হচ্ছে, তো মা মেয়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গান শুনে নিলাম। আর দেখো আশেপাশের কি অবস্থা, প্রচুর পরিমাণে আজকে লোক হয়েছে। ওদিকে দিদিদের আমি একটু ভিডিও কল করে দেখিয়ে দিয়েছি যে তোরা না এসে লজ করলি, আজকে কিন্তু প্রচুর লোকজন হয়েছে। গত যেদিন এসেছিলাম সেদিন লোকজন হয়েছিল না, আমি সেটা বলেছিলাম, এই কারণে ওরা বলছে তাহলে না গিয়ে খুব ভালো করেছি। এদিকে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, যখন অনেক ছোটো ছিলাম, মানে সোনাক্ষীর মতন ছিলাম, তখন না প্রচুর লোক হতো, প্রচুর মানে পা রাখার জায়গা থাকতো না। ওইদিকে অর্কেস্ট্রার যেদিন হতো সেই দিন মিথ্যা কথা বলবো না, ওই 6টা থেকেই মানে চট নাচিয়ে তারপরে তাঁবু বিছিয়ে এইভাবে রেখে যেত, জায়গা আর কি দখল করে যেটাকে বলে রেখে যেত। আর বসার জায়গা পাওয়া যেত না, অনেকটা এড়িয়ে নিয়ে লোক থাকতো। কিন্তু এখন আর সেই দিন চলে গেছে, এখন আর তেমন নেই। দেখতেই পেলে তোমরা স্টেজের সামনে তেমন খুব একটা লোকজন বসে নেই। হ্যাঁ, লোক আছে প্রচুর পরিমাণে, কিন্তু মেলার ভিতরে আছে। তো যাই হোক, তারপরে গুটি গুটি পায়ে সোনাই আর আমি মিলে মেলার ভিতরে একটু চলে আসলাম। আর এসে সোনাই একটা ক্লিপ নিয়ে নিল, ওর চুলগুলো বড় হয়েছে তো এই কারণে ও বলছিল মা আমাকে একটা ক্লিপ কিনে দেবে, আমি চুল বানবো। বললাম ঠিক আছে, তো ওর পছন্দ মতো নিয়ে নিল। তারপরে দেখা হলো পূজার সঙ্গে, পূজার সঙ্গে একটু কথা বললাম। আমার হাতে ক্যামেরাটা অন করে দেখি ও একটু হাই করে নিল। তারপরে এখানে 20 টাকা করে বল ছোড়া হচ্ছিলো কালার হিসেবে, যে যে কালার বলবে সেই কালারে পড়লে একটা স্প্রাইটের বোতল, তারপরে যে যেরকম আর কি ধরনের জুস নিতে পারে, তারপরে বালতি গামলা এরকম আর কি সবাই নিচ্ছিলো। তো আমিও চলে আসলাম, সোনাই বললো, তো সোনাই একটা বল ছুড়লো, যে কালার বললো সেটা ওর ব্যাড লাক পেলো না। আমিও একটা বল ছুড়লাম, আমিও পেলাম না। আর আমার সাইডেই দেখতে পাচ্ছি যে অনেক লোকজন বল ছুটছে, সেটা পাচ্ছে আর নিয়ে যাচ্ছে। আমাদের ব্যাড লাক, কিছু করার নেই। গত বছর এসেছিলাম, সোনাই বলেছিল খেলা করবো, প্রথম ওকে বলেছিলাম না খেলতে হবে না, বেকার বেকার টাকা চলে যাবে। তো বলছিল না মা দাও একটাই মারবো আমি, তো একটা মেরে একটাই পেয়েছিল, এটা মিথ্যা না।
তারপরে চলে আসলাম লটারির দোকানে। আর ও বলছিল মা লটারি কাটবো। বললাম ঠিক আছে কাট, এখানেও বেকার বেকার জানি কিছুই পাবো না, কারণ আমাদের কপালটাই ওরকম, যেদিনই লটারি কাটতে আসি কিছুই পাই না। তারপরে এখানে 10 টাকার তিনটে আর কি টিকিট দিচ্ছিলো, সেই টিকিটগুলো খুলে দেখতে হবে এর ভিতরে কী। তো প্রথমটাই খুললো, দেখলাম যে কিছুই নেই। তারপরে একটা ফাইনালি একটা পেন আর একটা সেফটি পিনের ডজন পেয়ে গেলাম। আমার মনে হয় এখানে না মানে ওই জিনিসগুলো দেখানোর শো করেই রেখে দেয়, আর ওর ভিতরে সেফটি পিন, কলম এই সমস্ত জিনিসই থাকে, আর না হলে এই বাদই থাকে, কিছুই থাকে না। তো তারপরে সোনাই বললো মা আলুর চিপস খাবো, এটা ওর নাকি খেতে খুব ইচ্ছা করছে। তো বললাম ঠিক আছে। তো এখানে এসেও প্রচুর পরিমাণে বলতে গেলে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে আমাদের। একটা কথা তোমাদের বলা হয়নি যে এখানে কিন্তু আজকে যে পরিমাণে লোকজন এসেছে, খুব একটা দোকানপাট আসেনি এই বছর। তো যে দোকানপাট এসেছে প্রত্যেকটা দোকানে না মানে এত পরিমাণে ভিড়, মানে ঢোকার কোনো পরিস্থিতি নেই। তো ওকে এটাই বলছিলাম, বাবা আজকে শুধু তুমি খাওয়া দাওয়া করো, আগামীকাল আসবো, তোমার যা কেনাকাটি করতে ইচ্ছা করে সেদিন কিনে নেবে, কারণ আজকে দোকানে ঢুকতেই পারছি না, এতটা পরিমাণে ভিড়। তো তারপরে এই যে আলুর চিপসটা নিয়ে নিলো, কী কী ক্রিম ট্রিম দিয়ে একদম দিয়ে দিলো, একটা আলু আর তেলে ফ্রাই করে দিয়ে দিল। তো এটা নাকি ওর খুব খাওয়ার ইচ্ছা, ওর নাকি বেশ ভালো লাগছিলো। ও আমাকে বলছিল যে মা তুমি একটু খাও। তো প্রথম ফার্স্ট টাইমে আমার সত্যি বলছি খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, ভালো লাগছিল না। তো আমাকে অনেকবার রিকোয়েস্ট করার পরে তারপরে বললাম দেখি দে একটু খেয়েই দেখি, আমি এতবার যখন বলছিস। তো আমি এই যে একটুখানি মুখে দিয়ে দেখলাম, তো তেমন বেশ একটা খেতে ভালো না, দেখতেই শুধু এই জিনিসটা শো, কিন্তু তেমন একটা টেস্ট নেই। তো তারপরে আমি ওকে দিয়ে দিলাম। আর এবার সোনাই চলে আসলো ফুচকা খেতে। তো ওকে আমি বললাম দই ফুচকা খাও, বললো না আমি আজকে খাবো না, কালকে মাসিদের সঙ্গে আসবো, মাসিদের সঙ্গে এসেই আমি দই ফুচকা খাবো। ও আজকে টক জল ফুচকা খাচ্ছে, কিন্তু খুব একটা বেশি খায়নি, মাত্র 10 টাকার ফুচকা খেয়েছে। ও ছটা না পাঁচটা না ছটা এরকম দিয়েছে। তো বললাম আর খাবি না, বললো না মা আর খাবো না, একটু একটু করে খাবো, এই এত কিছু খাওয়া যাবে না। তারপরে এই যে এখানে বাচ্চাদের খেলনার এখানে চলে আসলাম, এসে দেখলাম অরিত্র আর আমাদের ইশিকা মিলে এই আর কি খেলার ইসে উঠেছিল। তারপরে একটু হাওয়া বন্ধ হয়ে গেছিলো, সেটা যদিও তোমাদের আমি দেখাইনি। তো বাচ্চাগুলো একদম চিল্লাচিল্লি কান্নাকাটি শুরু করে দিয়েছিল যখন হাওয়াটা বন্ধ হয়ে আর কি নেমে যাচ্ছিলো। কাকিমা তো ইশিকাকে একদম ধরে নামিয়ে নিয়েছে। তো তারপরে এখানে নাগরদোলনা এসছে, তো ওটাই সোনাক্ষী খুব ওঠার ওর ইচ্ছা, আর আমি তো একদম ওঠাতে ওকে চাচ্ছিলাম না, কারণ হচ্ছে ওটা কারেন্টের ছিল, আর আমি ভীষণ ভয় পাই ওই জিনিসটাকে। যে আমার মনে আছে আমি অনেক আগে একবার উঠে আমি ভয়ে চিল্লিয়ে নেমে গেছিলাম, তো ওই কারণে ওকে আমি উঠাতে চাচ্ছিলাম না। তারপরে তো মেয়ের ভীষণ মন খারাপ হয়ে গেল, আমি বললাম যে উঠলে আগামী দিন আসবো তখন উঠবে। তারপরে বললাম আরও কিছু খাবে নাকি, বললো হ্যাঁ, খেতে চাচ্ছিলো না। তারপরে আমি অনেক বলার পর বললো আমি চাউমিন খাবো। তারপরে চলে আসলাম মামে হোটেলে। তারপরে হোটেলে এসে আমি কিন্তু খাবো না কিছুই, ওকেই শুধু কিনে দেবো। তো অনেকক্ষণ এখানে এসে লম্বা লাইন দাঁড়িয়ে থেকে তারপরে ফাইনালি চাউমিন পেলাম। আর আমি ওখানে বসেছিলাম আর ওকে বলছিলাম তুমি খেয়ে নাও, আমি বসে আছি। আর ও বলছিল মা তোমাকে কেউ একটা ডাকছিল। তো বললাম ডাকছিল, বললে না তো বললো যে ডাকছিল চলে গেছে, সেই লোকটা নেই। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের বলছি মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সবশেষে বলছিল মা আইসক্রিম খাবো। তো আইসক্রিম স্টলে এসে দেখলাম আমার ছোটদা সব ভাগ্নে ভাগ্নিগুলোকে আইসক্রিম কিনে দিচ্ছে। তো আমার আর এটা কিনে দেওয়া লাগলো না, ছোটদাই ওকে কিনে দিয়েছে। তো এটা খেয়ে এবার বললাম চলো তাহলে এবার বাড়িতে যাব। তার আগে অর্কেস্ট্রায় একটা নাচ হচ্ছে, এবার নাচটাকে দেখে নিলাম। তারপরে এসে দেখলাম যে নাচ হচ্ছে একটা, একটু টাইম দাঁড়িয়ে থেকে নাচ দেখলাম। দেখো এখানে কিন্তু লোকজন বসেও আছে, তেমন বসে নেই, সবই মেলার ভিতরে লোকজনের ভিড়ভাট্টা। এদিকে সোনামায়ের সঙ্গে দেখা হয়ে গেলো, ওর সঙ্গে একটু কথা বলে নিলাম। তারপরে মা মেয়েতে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিলাম। এখন বাজে প্রায় ওই 11:30টার মতন। তো এখানে যখন মা বাবা দাদা দিদি ওরা কেউ আসে না, এর থেকে বেশি রাত করে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তাই মা মেয়েতে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তার আগে ভাবলাম যে মাকে আরেকবার দর্শন করে যাই আর একটা প্রণাম করে যাই। তো এই যে মাকে খুব ভালো করে দর্শন করে নিলাম। আর এই ছিল আমার আজকের ব্লগ। আর দেখা হচ্ছে একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে।
তো আমরা এখন বাড়িতে চলে এসেছি মেলার থেকে। আর এখন প্রায় ওই কটা 11:45টার মতন বাজে। তো এইমাত্র মেলা থেকে আসলাম। তো তেমন তো বেশিক্ষণ থাকিনি, একটু টাইম থেকেছি, মেলায় ঘোরাফেরা করেছি। আমি তো কিচ্ছু খাইনি মেলায় গিয়ে, আমার ভালো লাগেনি কিছু। একটু আইসক্রিম ভালো লাগে কিন্তু সেটা তো খাই না, ঠান্ডা লেগে গেছে এই কারণে গলা বসে যাবে। তো ও যা যা খেতে চেয়েছে ওকে খাইয়েছি। আর এখন বাড়ি চলে এসেছি। তো এখন জামা কাপড় চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, বিছানা করতে হবে, তারপর হচ্ছে ঘুমাবো। তো ঘুমাতে ঘুমাতে 12:30। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।